খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের অনুষ্ঠান দেখাকে কবুল করে নিই। ভালো ভালো নিয়ত আসুন ইনশাআল্লাহ আমরা অনুষ্ঠানের মধ্যে সামিল করে নিই। কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়ার ফরমান যে ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি হবে সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। নিয়তের ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে মুবারাকায় ফরমান রয়েছে, মুসলমানদের নিয়ত তার আমল থেকে উত্তম। আমির আহলে সুন্নাত হচ্ছে আলিমে নিয়ত। আল্লাহু আকবার। জি হ্যাঁ, কিবলা আমির আহলে সুন্নাত প্রত্যেকটি কাজের পূর্বে অসংখ্য নিয়ত করে থাকেন আর আমাদেরকেও নিয়ত করার ব্যাপারে তাগিদ দিয়েছেন। নিয়ত করে নিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিলের জন্য ইলমে দ্বীন শিখার নিয়তে ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। যা শুনবো তার উপর আমল করব, স্মরণে রেখে অপর ভাইয়ের নিকটও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দুরুদে পাকের ফজিলত শুনে নিই। দুরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, তেমনইভাবে না পড়ারও অনেক ক্ষতি রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যার নিকট আমার আলোচনা হলো আর সে আমার উপর দুরুদে পাক পড়ল না, তবে সে জুলুম করলো। আল্লাহু আকবার। ওই ব্যক্তির অবস্থা কি হবে যে আমার নবীর উপর জুলুম করবে? তাই আমাদের উচিত হচ্ছে সদা সর্বদা যখনই আমার নবীর নাম শুনব তখনই দুরুদে পাক পড়ব। আল্লাহ পাক আমাদেরকে সদা সর্বদা ভালোবাসা নিয়ে দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ওয়ালাদের চরিত্র অনুষ্ঠানে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর ওলিদের, আল্লাহর নেক বান্দা যারা ছিলেন ওনাদের বিভিন্ন চরিত্রের দিক শ্রবণ করে থাকি, করেছি গত পর্বগুলোতে। আজকে শুনব একটি বিষয়, সেটি হচ্ছে তাওয়াক্কুল। আল্লাহ ওয়ালারা আল্লাহ পাকের প্রতি কেমন তাওয়াক্কুল রাখতেন, কেমন বিশ্বাস রাখতেন এ সম্পর্কে। প্রথমত তাওয়াক্কুল কাকে বলে, তাওয়াক্কুল শব্দের অর্থ কী এ সম্পর্কে আমরা জানি। মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত তাফসির সিরাতুল জিনান এর তৃতীয় খণ্ডের 520 পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, হযরতে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বলেন যে তাওয়াক্কুলের অর্থ এটা নয় যে মানুষ নিজে নিজেকে এবং নিজের চেষ্টাকে অকেজো মনে করে ছেড়ে দেয়। যেমন কতিপয় মূর্খ এটা বলেন যে তাওয়াক্কুল হলো এটাই যে মানুষ প্রকাশ্য উপকরণকে অবলম্বন মনে করে, কিন্তু হৃদয় থেকে ওই উপকরণের উপর তাওয়াক্কুল করে না, বরং আল্লাহ পাকের সাহায্য, তার সমর্থন ও তার হেফাজতের উপর তাওয়াক্কুল করে। এটিও এই হাদিস দ্বারা সমর্থিত। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার ওটকে বেঁধে তাওয়াক্কুল করব নাকি তাকে খুলে রেখে তাওয়াক্কুল করব? ইরশাদ করলেন, তুমি তাকে বেঁধে তারপর তাওয়াক্কুল করো। অর্থাৎ তাওয়াক্কুল এই জিনিসের নাম যে কেউ যেন কোনো কাজ করার ক্ষেত্রে উপকরণগুলিকে সুন্নতে মুস্তফা হিসেবে বিবেচনা করা উচিত, অতঃপর ফলাফল আল্লাহ পাকের কুদরতের হাতে ছেড়ে দেওয়া উচিত। আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি বলেন যে তাওয়াক্কুল উপকরণকে ত্যাগ করার নাম নয়, বরং উপকরণের উপর বিশ্বাস না রাখাই হলো তাওয়াক্কুল। অর্থাৎ উপকরণকে ত্যাগ করার নাম তাওয়াক্কুল নয়, বরং উপকরণের উপর বিশ্বাস না করে তবে আল্লাহ পাকের জাতের উপর বিশ্বাস করার নামই হচ্ছে তাওয়াক্কুল। এটা হচ্ছে তাওয়াক্কুল। এখন আল্লাহ ওয়ালা যারা ছিলেন ওনারা কেমন তাওয়াক্কুল করতেন, তাওয়াক্কুলের মন মানসিকতা ওনাদের কেমন ছিল, আল্লাহু আকবার। এই সম্পর্কিত ঘটনা বর্ণিত রয়েছে। বর্ণিত হয়েছে যে মসজিদে হারাম শরীফ অর্থাৎ পবিত্র মক্কায় একজন ইবাদত গুজার ব্যক্তি রাতে ইবাদতে মশগুল থাকত, দিনে রোজা রাখত। প্রত্যেকদিন সন্ধ্যায় একজন ব্যক্তি ওই ব্যক্তিকে, ইবাদত পরায়ণ ব্যক্তিকে, আবিদ ব্যক্তিকে দুটি রুটি দিয়ে যেত। তিনি তা থেকে ইফতার করতেন এবং দ্বিতীয় দিন পর্যন্ত ইবাদতে মশগুল হয়ে যেতেন। পুরো দিনের খাবার দুটো রুটি ছিল। আল্লাহ আকবার। একদিন তার অন্তরের মধ্যে এই খেয়াল আসলো যে এটা কেমন আল্লাহর উপর তাওয়াক্কুল, আমি তো একজন মানুষের দেওয়া রুটির উপর ভরসা করে নিয়েছি, ভরসা করে বসে আছি, আর সৃষ্টি রিজিক দাতা রাজ্জাকের উপর ভরসা করছি না। সন্ধ্যায় যখন ওই ব্যক্তি রুটি নিয়ে আসলো তখন আবিদ লোকটি রুটি না নিয়ে তাকে ফিরিয়ে দিলেন। এভাবে 3 দিন অতিবাহিত হয়ে গেল। যখন ক্ষুধা প্রাধান্য পেতে লাগলো তখন আপন রবের নিকট তিনি প্রার্থনা করলেন। রাতে স্বপ্নে দেখল যে ওই ইবাদত পরায়ণ ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি আল্লাহ পাকের দরবারে উপস্থিত হলো এবং আল্লাহ পাক ইরশাদ করলেন, আমি আমার আপন বান্দার মাধ্যমে যা কিছু পাঠিয়েছি তুমি তা ফেরত কেন দিয়েছ? ওই আবিদ লোকটি বলল, হে আল্লাহ, তুমি প্রেরণকারী। নির্দেশ দেওয়া হলো এখন আমি প্রেরণ করব, তবে পুনরায় ফেরত দিও না। ওই স্বপ্নের মধ্যে এটাও দেখলো যে রুটিদানকারী ব্যক্তি আল্লাহ পাকের দরবারে উপস্থিত হলো। আল্লাহ পাক তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এই আবিদ ব্যক্তিকে রুটি দেওয়া কেন বন্ধ করেছ? তখন ওই ব্যক্তি আরজ করল, হে মালিক মাওলা, তুমি তো ভালো করেই জানো। অতঃপর জিজ্ঞাসা করলো, হে বান্দা, ওই রুটি তোমাকে কে দিয়েছে? ওই বান্দা আরজ করল, আমি তো তোমার পথেই ব্যয় করছি। ইরশাদ হলো, তুমি তোমার আমল অব্যাহত রাখো, আমার পক্ষ থেকেই তোমার জন্য এর প্রতিদান স্বরূপ জান্নাত রয়েছে। প্রিয় ইসলাম ভাইরা, এই ঘটনা থেকে জানা গেল যে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য প্রদানকৃত সদকা বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। পাশাপাশি এই ঘটনা থেকে এটাও জানা গেল যে আল্লাহ পাকের নেককার ও পরহেজগার বান্দাদের এই তাওয়াক্কুলের উচ্চ মকাম দ্বারা তারা ধন্য ছিলেন। যেমন ওই আবিদ ব্যক্তি সারা রাত ইবাদতে মশগুল থাকতেন, দিনে রোজা রাখতেন, রাত দিন ইবাদতে অতিবাহিত করতেন। রিজিক দেওয়া ও আপন বান্দাদের পেট ভর্তি করানো তো আল্লাহ পাকের কাজ, এজন্য তিনি আল্লাহ পাকের কাজের মধ্যে মশগুল থাকতেন এবং তার ইবাদত করতেন। তাহলে তিনি আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আর এমনই হয়ে থাকে যে প্রতিদিন একজন বান্দার মাধ্যমে আল্লাহ পাক ওই ব্যক্তির রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। নিশ্চয় আল্লাহ পাকের জাতের উপর এমন তাওয়াক্কুল করা তার প্রিয় বান্দাদের পদ্ধতি। এই ঘটনা থেকে তাওয়াক্কুলের সাথে সাথে অল্প তুষ্টেরও উৎসাহ মিলে যায় যে ওই আল্লাহওয়ালা ব্যক্তি তাওয়াক্কুলও করতেন, পাশাপাশি অল্পে তুষ্টি ছিলেন, যে অল্পের মধ্যে তিনি ক্ষুধা নিবারণ করে নিতেন, অল্পের মধ্যে তিনি খুশি ছিলেন। আমাদের উচিত হচ্ছে তাওয়াক্কুল আনা, পাশাপাশি মনে রাখতে হবে তাওয়াক্কুল আর অল্পে তুষ্টিটা এটা একই দরজার, মানে একই ক্যাটাগরির। যদি আমাদের মধ্যে অল্পে তুষ্টির যে মহান নেয়ামত রয়েছে সেটা যদি না থাকে তাহলে হয়তো আমরা তাওয়াক্কুল করতে পারবো না। কারণ তাওয়াক্কুল করা মানে হচ্ছে আল্লাহ পাকের উপর ভরসা করার নাম। এখন যদি আমার কাছে অল্পে তুষ্টির নেয়ামতই না থাকে, আমি যদি অল্পের মধ্যে তুষ্টি না থাকে, অল্পের মধ্যে যদি আমার প্রশান্তি না আসে অন্তরে, তাহলে তাওয়াক্কুল কীভাবে আসবে? এজন্য আমাদের উচিত হচ্ছে অল্পে তুষ্ট থাকা। যা কিছু আছে, যা কিছু রয়েছে, আল্লাহ পাক আমাকে যা কিছু দিয়েছেন আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আর কিছু প্রয়োজন নেই। আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ, মালিক আমাকে অনেক দিয়েছে, অনেক বড় এহসান, অনেক বড় দয়া, তাহলে এটা কামিয়াবি। আল্লাহ পাক আমাদেরকে অল্পে তুষ্টির নিয়ামত দান করুক। যদি অল্পে তুষ্টি চলে আসে ইনশাআল্লাহ তাআলা তাওয়াক্কুলও চলে আসবে। বর্ণিত রয়েছে এক নেককার ব্যক্তি জনবহুল এলাকা থেকে পাহাড়ের নিকটে গিয়ে বসে গেল এবং বলতে লাগলো, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমার রিজিক দিবে না আমি কারো নিকট থেকে কোনো কিছুই চাইব না। এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেল এবং রিজিক আসলো না। যখন মৃত্যুর নিকটবর্তী হলো তখন আল্লাহ পাকের দরবারে আরজ করলো, হে আমার প্রতিপালক, তুমি আমাকে সৃষ্টি করেছ, সুতরাং আমার তাকদিরে লেখা রিজিক আমাকে দান করো, না হয় আমার রূহ কবজ করে নাও, আমার মৃত্যু দিয়ে দাও। অদৃশ্য থেকে আওয়াজ আসলো, আমার সম্মান ও মহত্বের শপথ, আমি তোমাকে রিজিক দিব না যতক্ষণ না তুমি জনবহুল এলাকায় গিয়ে লোকজনের মাঝে না বসো, যে আমি তোমাকে ততক্ষণ পর্যন্ত রিজিক দেব না যতক্ষণ না তুমি লোকজনের মাঝে গিয়ে না বসো। ওই নেককার ব্যক্তি জনবহুল এলাকায় চলে গেলেন এবং সেখানে বসে গেল। কেউ খাবার নিয়ে আসলো, তখন কেউ পানি পান করালো, সে খুব আহার করেছে এবং পান করেছে, কিন্তু অন্তরের মধ্যে সন্দেহ সৃষ্টি হলো। তখন অদৃশ্য থেকে এটা আওয়াজ আসলো যে তুমি কি তোমার দুনিয়াবি পরহেজগারিতার দ্বারা আমার পদ্ধতিকে পরিবর্তন করতে চাও? তুমি কি জানো না যে আমি আপন কুদরতের হাত দ্বারা লোকদেরকে রিজিক দেওয়ার পরিবর্তে লোকদের হাতের মাধ্যমে লোকদের নিকট রিজিক পৌঁছিয়ে দেওয়াটা আমার এটা অধিক পছন্দ। হায় হায় প্রিয় ইসলাম ভাইরা, জানা গেল যে রিজিক অর্জনের জন্য অবশ্যই উপায় অবলম্বন করা প্রয়োজন, সাথে সাথে উপকরণের অবলম্বন করা থেকে বিরত থেকে শুধু তাওয়াক্কুলের উপর নির্ভর করা তাওয়াক্কুল নয়। এভাবে শুধু নিজের চেষ্টাকে সব কিছু মনে করে বসা বা শুধু উপকরণের উপর হেলান দিয়ে বসে থাকা, এটাও তাওয়াক্কুল নয়। মনে রাখতে হবে যে তাওয়াক্কুল মানে এই নয় যে শুধু আমি আল্লাহর ভরসায় থেকে গেলাম, কোনো কিছু করলাম না। হ্যাঁ, কোনো কিছু করতেও হবে, কিন্তু এটার উপর আস্থা রাখা যাবে না। এটা হচ্ছে আমার চেষ্টা, এটা আমার উপকরণ, কিন্তু বিশ্বাস আল্লাহ পাক দিবে। এমন যেন না হয় আমি কোথাও বসে গেলাম এবং বসে বললাম যদি গায়েবীভাবে যদি আমার নিকট রিজিক না আসে তাহলে আমি খাবোই না, তাহলে কীভাবে হবে? এমন একটি ঘটনা বর্ণিত রয়েছে যে একবার এক আল্লাহর নেক বান্দা আল্লাহওয়ালা ব্যক্তির গ্রামে গেলেন। গ্রামে যাওয়ার পর সবাই মিলে তাকে ঘরে মেহমানদারি করার জন্য তাকে আবেদন করতে লাগলেন। তিন ভাই ছিল, তারা ওই আল্লাহর নেক বান্দাকে নিজেদের ঘরে নিয়ে গেলেন। ওই আল্লাহর নেক বান্দা কিছুদিন সেখানে থাকলেন। থাকার পর ওই আল্লাহর নেক বান্দা তাদেরকে বললেন যে আমি এতদিন হলো তোমাদের বাড়িতে রয়েছে, কিন্তু তোমরা তোমাদের তিন ভাইকে দেখলাম না আজ পর্যন্ত কেউ বাইরে গিয়ে কোনো রিজিকের তালাশ করতে, কোনো কাজকর্ম করতে, তোমাদের উপার্জনের মাধ্যম কি? তারা বলল, ওই যে বাগানের মধ্যে একটি গাছ রয়েছে, সেটার দিকে আমরা তাকিয়ে থাকি, বছরে একবার সেই গাছটা সতেজ হয়, সেই গাছে ফুল আসে, ফল হয়, সেগুলো পাকে পেকে যায়, সেগুলোকে আমরা গাছ থেকে নিয়ে বাজারের মধ্যে বিক্রি করি, এটা দ্বারা আমাদের পুরো বছর খরচ চলে যায়। এই আল্লাহর নেক বান্দা বুঝলেন। পরের দিন সকালবেলা ওই আল্লাহর নেক বান্দা তাদের বাড়ি থেকে চলে গেলেন। বাড়ি থেকে যাওয়ার পূর্বে তাদের ওই যে গাছ থেকে তারা রিজিকের আশা করে এক বছর বসে থাকতো, সেই গাছটা কেটে দিয়ে চলে গেলেন। পুরো মহল্লার মধ্যে, এলাকার মধ্যে এটা শোরগোল হয়ে গেল। সেই মেহমান কে ছিল, যে মেহমানকে তারা এতদিন যাবৎ এত ভালোভাবে যাকে মেহমানদারি করিয়েছে, সেই মেহমান যাওয়ার সময় তাদের রিজিক উপার্জনের যে মাধ্যম ছিল সেটাকে কেটে দিয়ে গেছে, সেটাকে কেটে দিয়ে চলে গিয়েছে। কিছুদিন যাওয়ার পর ওই আল্লাহর নেক বান্দা আবারও ওই এলাকায় আসলেন। আসার পর কেউ আর তাকে মেহমানদারি করার জন্য রাজি হচ্ছে না। কারণ কি?
পূর্বে তিনি কি করেছিলেন? ওদের রিজিক উপার্জনের মাধ্যমটা কেটে দিয়েছিলেন। কিন্তু সবাই অবাক হয়ে গেল, ওই আল্লাহর নেক বান্দাকে ওই তিন ভাই আবারও মেহমান হওয়ার জন্য আবেদন করলেন, যাদের গাছটি ওই আল্লাহর নেক বান্দা কেটে দিয়েছেন। লোকেরা যখন জানতে চাইল এটার কারণ কি, তারা বললেন তোমরা এটা জানো না, এটার কারণ একমাত্র আমি জানি। ওই আল্লাহর নেক বান্দাকে তিনি নিয়ে গেলেন। তারা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর ওরা বলল যে হুজুর, আপনি যাওয়ার সময় যখন আমাদের গাছটি কেটে দিয়ে গিয়েছেন তখন হয়তো আমরা বুঝিনি, কিন্তু পরবর্তীতে আমরা বুঝতে পারলাম যেটি আপনি কেন করেছেন। যতদিন আমাদের কাছে গাছ ছিল আমরা বাড়ি থেকে বের হয়ে কাজের তালাশ করিনি, কিন্তু যখন আপনি গাছটি কেটে দিয়ে চলে গেলেন তখন আমরা রিজিক অর্জনের জন্য ঘর থেকে বের হলাম, আর বাস্তবিক অর্থে প্রত্যেক দিন আমরা রিজিক অর্জন করে ঘরে ফিরে এসেছি। আর আপনার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে এটা হচ্ছে তাওয়াক্কুল। হ্যাঁ, এটাই হচ্ছে তাওয়াক্কুল। রিজিকের জন্য বেরও হতে হবে, ভরসা আল্লাহর উপর রাখতে হবে। এমন নয় যে আমরা ওই তিন ভাইয়ের মতো করলাম, একটা মানে গাছের দিকে তাকিয়ে থাকলাম, কখন ফল দিবে, কখন ফুল আসবে, কখন সেটার মধ্যে মানে সেটা পাকবে, কখন এটা বিক্রি করব, কখন টাকা পাবো, সেটা দিয়ে উপার্জন করব। এমন যদি হয় তাহলে বুঝতে হবে এটা তাওয়াক্কুল নয়, এটা তাওয়াক্কুল নয়, এটা হচ্ছে আমাদের অলসতা। এটা আমাদের অলসতা। আমি দোকানের মধ্যে তালাই দিলাম না, তালা না দিয়ে বললাম যে আল্লাহর ভরসা ছেড়ে দিলাম, ডাকাতি হয়ে গেল, চুরি হয়ে গেল, তো এটার নাম তো তাওয়াক্কুল নয়। দোকানে তালা দিয়ে ভরসা করতে হবে। তালা একটা উপকরণ, এটা দিয়ে দিলাম আমি, একটা মাধ্যম অর্জন করলাম, অবলম্বন করলাম, কিন্তু ভরসা আল্লাহর উপর, তো এটার নাম হচ্ছে তাওয়াক্কুল। আল্লাহ পাক আমাদেরকে এমন তাওয়াক্কুল করার তৌফিক দান করুক যে তাওয়াক্কুল আল্লাহর নেক বান্দারা করেছেন। তাওয়াক্কুলের ব্যাপারে কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, 28তম পারা সূরা তালাকের 3 নং আয়াতে ইরশাদ করেন, আর যে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করে তবে তিনি তার জন্য যথেষ্ট। চতুর্থ পারা সূরা আলে ইমরানের 159 নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, নিঃসন্দেহে নির্ভরকারীরা আল্লাহর প্রিয়ভাজন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ এই আয়াতে মুবারাকার পর বলেন যে ওই মর্যাদা কতই মহান যার উপর অধিষ্ঠিত ব্যক্তি আল্লাহ পাকের মোহাব্বত অর্জিত হয় এবং তার আল্লাহ পাকের পক্ষ থেকে পর্যাপ্ততার গ্যারান্টি অর্জিত হয়। তবে যে ব্যক্তির জন্য আল্লাহ পাকই যথেষ্ট তাকে আল্লাহ পাক মোহাব্বত করেন এবং ক্ষমা করে দেন। সে অনেক বড় সফলতা করে, কেননা যে প্রিয় হয় তার না শাস্তি হয়, না দূরে থাকে, আর না সে গোপন থাকে। কোরআনে কারিমের এক জায়গায় নির্ভরকারীদেরকে পরিপূর্ণ মুমিন বলে আখ্যায়িত করেছেন। যেমনভাবে আল্লাহ পাক সূরা আনফালের দ্বিতীয় আয়াত 9 নং পাড়ায় ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, ইমানদার তারাই যে যখন আল্লাহকে স্মরণ করা হয় তখন তাদের হৃদয় ভয়ে প্রকম্পিত হয় এবং যখন তাদের নিকট তার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তাদের ঈমানের উন্নতি হয় এবং নিজেদের রবের উপর নির্ভর করে। আল্লাহ পাক আমাদেরকে তাওয়াক্কুলের নিয়ামত দান করুক। শুনছি আমাদের অনুষ্ঠানের বিষয় আল্লাহ ওয়ালাদের তাওয়াক্কুল, সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালাদের তাওয়াক্কুলের ব্যাপারে আরেকটি ঘটনা আমরা শুনি। হযরত আইয়ুব হাম্মাল রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত যে আমাদের এলাকায় এক তাওয়াক্কুলকারী যুবক ছিল। সে ইবাদত ও রিয়াজত এবং তাওয়াক্কুলের ক্ষেত্রে খুবই প্রসিদ্ধ ছিল। লোকদের নিকট থেকে কোনো কিছু নিত না। যখনই খাবারের প্রয়োজন হতো তখন তার সামনে মুদ্রার একটি থলে আসতো। এভাবে সে দিন রাত আল্লাহ পাকের ইবাদতে অতিবাহিত করতেন এবং তাকে অদৃশ্য থেকে রিজিক দেওয়া হতো। একবার লোকজন তাকে বলল, হে যুবক, তুমি ওই মুদ্রার থলে নিতে পারো, হতে পারে শয়তান তোমাকে ধোকা দিচ্ছে এবং ওই থলে তোমাকে শয়তানের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। ওই যুবক বলল, আমার দৃষ্টি আপন প্রতিপালকের রহমতের দিকে, আমি তাকে ছাড়া অন্য কারো নিকট কোনো জিনিস চাই না। যখন আমার মাওলা আমাকে রিজিক দান করেন তখন তা আমি কবুল করে নিয়েছি। এতদ সত্ত্বে যদি ওই মুদ্রার থলে আমার শত্রু শয়তানের পক্ষ থেকে দেওয়া হয় তাহলে তাতে আমার কি ক্ষতি রয়েছে? বরং আমার তো উপকারই হয়েছে যে আমার শত্রুকে আমার অধীনস্থ করে দেওয়া হয়েছে, আমার গোলাম বানিয়ে দেওয়া হয়েছে। যদি ঘটনা এমনই হয় তাহলে আমার সবচেয়ে বড় শত্রু আমার সেবক হয়ে আমার খেদমত করে যাচ্ছে, আর আমি তার দিকে দৃষ্টিপাত দিই না, বরং এটা মনে করি যে আমার প্রতিপালক শত্রুর মাধ্যমে রিজিক দান করেন। হ্যাঁ হ্যাঁ, আর সত্যই সকল জগতে ওই প্রতিপালকই রিজিক দান করেছেন যিনি আমার রব। তাওয়াক্কুলকারী যুবকের কাছ থেকে একথা শুনে লোকজন নীরব হয়ে গেল আর বুঝতে পারল যে সত্যিই তাকে অদৃশ্যের পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। আল্লাহ আকবার। প্রিয় ইসলাম ভাইরা, এটাই হচ্ছে তাওয়াক্কুল, আল্লাহ পাকের প্রতি তাওয়াক্কুল, যে আল্লাহ পাক সমগ্র জগতে রিজিক দান করেছেন কোনো না কোনো মাধ্যমে, ব্যক্তির মাধ্যমে হোক, কোনো না কোনো উপকরণের মাধ্যমে হোক, কোনো না কোনো মাধ্যমে হোক, আমাদেরকে যিনি রিজিক দিয়ে থাকেন সকল রিজিক আল্লাহ পাকের পক্ষ থেকে। মনে রাখতে হবে সকল কিছুর মালিক হচ্ছে আমার রব তাআলা। বুখারী শরীফের হাদিস হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ পাক হচ্ছে সমস্ত জগতের মালিক, নিয়ামতের মালিক, আর বন্টনকারী হচ্ছে আমার নবী। সমস্ত নিয়ামত যত কিছু রয়েছে সকল কিছুর মালিক হচ্ছে আমার আল্লাহ তাআলা, আর বন্টনকারী হচ্ছে আমার নবী। আমার আল্লাহ তাআলার দয়াতে আমরা রিজিক পেয়ে থাকি। ব্যবসা বলেন, চাকরি বলেন, সকল কিছু হচ্ছে একটা মাধ্যম, এগুলো একটা ওসিলা, কিন্তু মূল রিজিক দাতা হচ্ছে আমার রব তাআলা। আল্লাহু আকবার। হযরতে আবু সাঈদ খারাজ রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি একটি জঙ্গলে পৌঁছি, তখন খাবারে কিছু ছিল না, আমার খুব ক্ষুধা অনুভূত হচ্ছে। তখন অদূরে একটি বস্তি দৃষ্টিগোচর হলো, আমি খুশি হয়ে গেলাম। কিন্তু যখন আমি আমার এই বিষয়ে গভীর চিন্তা করলাম যে আমি অপরের উপর ভরসা করছি এবং অপরের কাছ থেকে প্রশান্তি লাভ করতে চাচ্ছি, সুতরাং আমি শপথ করলাম যে বস্তিতে আমি ওই সময় পর্যন্ত প্রবেশ করব না যতক্ষণ পর্যন্ত আমাকে উঠিয়ে নিয়ে না যাওয়া হয়। তিনি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি একটি গর্ত খনন করে ওই বাড়ির মধ্যে আমার শরীরকে বক্ষ পর্যন্ত লুকিয়ে রাখলাম। গভীর রাতে একটি উচ্চ আওয়াজ আসলো, হে বস্তিবাসী, আল্লাহর ওলি নিজেকে বালির মধ্যে লুকিয়ে রেখেছে, তোমরা তার নিকট যাও। লোকজন তার নিকট আসলো এবং ওই আল্লাহর নেক বান্দাকে বালির মধ্য থেকে বের করলো এবং উঠিয়ে বস্তিতে নিয়ে গেল। প্রিয় ইসলাম ভাইরা, চিন্তা করুন, হযরত আবু সাঈদ খারাজ রহমতুল্লাহ আলাইহির আল্লাহ পাকের জাতের উপর কেমন দৃঢ় বিশ্বাস এবং পরিপূর্ণ ভরসা ছিল যে ক্ষুধার তীব্রতা অধিক হওয়ায় একটি বস্তির প্রতি দৃষ্টি প্রদানে সন্তুষ্টি হওয়াকেও তিনি তাওয়াক্কুলের বিরোধী মনে করছেন। তাওয়াক্কুলের এই উচ্চ মর্যাদা এরই অংশ ছিল। আমাদের উচিত হচ্ছে উপকরণ অবলম্বন করার পর আল্লাহ পাকের উপর ভরসা করা এবং তার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখা, যেন আল্লাহ পাক আমাদেরকেও এই বিশ্বাসই রাখতে হবে যে যত কিছুই হচ্ছে না কেন, যা কিছুই পাচ্ছি না কেন, যত কিছু নেয়ামতই আমি পাচ্ছি না কেন দুনিয়া যে কোনো মাধ্যমে, সকল কিছুর মালিক আল্লাহ তাআলা। মনে রাখবেন, আল্লাহ পাকের আদেশ ব্যতীত, আল্লাহ পাকের পক্ষ থেকে দানকৃত ব্যতীত আমি আপনি একটি দানাও খেতে পারবো না। হ্যাঁ, খাবারের থলে থলে খাবার থাকবে, কিন্তু সে খাবার আমার পেটে যেতে পারবে না যদি আমার রিজিকে লেখা না থাকে। এমন হয়, দেখুন হসপিটালের মধ্যে অনেক অসুস্থ ব্যক্তি রয়েছে, কোটি কোটি টাকার সম্পদ, হাজার কোটি টাকার সম্পদ, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে এক লোকমা খাবারও খেতে পারে না। হ্যাঁ, স্যালাইনের মাধ্যমে তাদের শরীর চলে, অক্সিজেনের মাস্ক লাগানো থাকে, অনেক সময় নল দিয়ে খাবার খেতে হয়, এমন হয়ে থাকে, জুস বা অন্যান্য ফলের রস খেয়ে তাদেরকে জীবন কাটাতে হয়। এটাই হচ্ছে রিজিক। তো এটাই হচ্ছে রিজিক, এটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় উদাহরণ যে আল্লাহ পাকের হুকুম ব্যতীত না একটি দানা আমার পেটে যাবে, না একটি দানা আমার কাছে আসবে। সকল কিছুর মালিক আল্লাহ তাআলা। তাই আমাদের উচিত হচ্ছে তাওয়াক্কুল করা। দেখা যাচ্ছে আমরা তাওয়াক্কুলের মহান নেয়ামত থেকে অনেক দূরে রয়েছি। তাওয়াক্কুল না করার কারণে দেখা যাচ্ছে আমরা ব্যবসা বাণিজ্য চাকরির মধ্যে এতই অভ্যস্ত হয়ে গেছি, এতই ব্যস্ত হয়ে গিয়েছি, আমরা আমার আল্লাহ তাআলার দিনকে ভুলে গিয়েছি। দেখা যাচ্ছে আমরা চাকরির মধ্যে ব্যবসার মধ্যে ব্যস্ত হয়ে গিয়েছি। এখন চিন্তা করি এই সময়টাতে আমার ভালো ইনকাম রয়েছে, যদি আমি এখানে নামাজ পড়ি, তেলাওয়াত করি, দিনের কাজ করি, তাহলে হয়তো আমার ব্যবসা হবে না। ভুলে গিয়েছি আমরা যেই রিজিক আমার জন্য লিপিবদ্ধ লিখে দেওয়া হয়েছে সেটা আমার কাছেই আসবে যে কোনো মাধ্যমে, আমার কাছ থেকে অন্য কারো কাছে যাবে না, এটা কেউ নিতে পারবে না। তাহলে আমরা কেন ভুলে যাচ্ছি এগুলো? আমাদের যদি কাউকে বলা হয় ভাই 3 দিনে মাদানী কাফেলা চলেন, আমার ব্যবসা আছে, হ্যাঁ ভাই ব্যবসা তো আছে, যদি ওই শুক্র শনি, একটা উদাহরণ, এই শুক্র শনি রবি যদি 3 দিন আমার যে রিজিকটা, যেই অর্থ আমার উপার্জন হওয়ার কথা ছিল, যেটা আমার তাকদীরে লেখা রয়েছে, সেটা আমার কাছেই আসবে, এটা অন্য কারোর কাছে যাবে না, যাবে না, যাবে না, যাবেই না, কারণ এটা আমার তাকদীরে লেখা। তাহলে অন্য কেউ নিতে পারবে কিভাবে?
কিন্তু যখন এই কাফেলার কথা বলা হয়, দিনের জন্য বলা হয়, আল্লাহ রাস্তায় সফরের জন্য বলা হয়, আল্লাহর দিনের খিদমতে বলা হয়, নামাজের কথা বলা হয়, নেকির দাওয়াতের জন্য কথা বলা হয়, সময় থাকে না আমাদের। আধা ঘন্টা এক ঘন্টা যে আমাকে ব্যবসা করতে হবে, চাকরি করতে হবে, স্লাবিশ হতে হবে, ফিউচারকে ব্রাইট করতে হবে, এই চিন্তায় আমরা তাওয়াক্কুলকে ভুলে যাচ্ছি। মনে রাখতে হবে তাওয়াক্কুল করতে হবে আল্লাহ পাকের উপর। যে রিজিক আজকের দিনে আমার যদি রিজিক 1000 টাকা লিপিবদ্ধ, যে আমার ব্যবসা থেকে আমার 1000 টাকা ইনকাম হবে, ওই 1000 টাকা হয় আমার 1 মিনিটে হবে, 1 সেকেন্ডে হবে, 1 ঘন্টা হবে, বা পুরা দিন মিলিয়ে হবে, এটা বিশ্বাস রাখতে হবে। যদি সারা দিন 12 ঘন্টা আমি দোকান খুলে রাখলাম, কিন্তু আমার তাকদিরে লেখা 1000 টাকা ইনকাম, ওই 1000 টাকা আমার সকাল 10টার মধ্যে হয়ে গেছে, সকাল 10টার পর থেকে সারা দিন যদি আমি দোকান খুলে রাখি হয়তো ইনকাম হবে না, কারণ হচ্ছে তাকদিরে লেখা হচ্ছে 1000 টাকা ইনকাম। তো আমরা তাওয়াক্কুলের মহান নিয়ামতকে নিয়ে নিই, বিশ্বাস করি আল্লাহ পাকের উপর। হ্যাঁ, উপকরণ রাখতে হবে, দোকান পাট ব্যবসা বাণিজ্য সব কিছু রাখতে হবে, পাশাপাশি তাওয়াক্কুল করতে হবে রব তাআলার উপর। আর ওই তাওয়াক্কুল করেই আল্লাহর দিনের দিকে আসতে হবে, নামাজের জন্য সময় বের করতে হবে, ইবাদতের জন্য সময় বের করতে হবে, মাদানী কাফেলা সফর করতে হবে। হ্যাঁ, দিন শিখার জন্য, ইবাদত শিখার জন্য আমাদের কাফেলায় সময় দিতে হবে। যদি মাদানী কাফেলা যায় দাওয়াত ইসলামের সাথে আমি নামাজ শিখতে পারবো, ওযু শিখতে পারবো, গোসল শিখতে পারবো, আমার দিন সুন্দর হবে, তাওয়াক্কুলের বিস্তারিত বর্ণনা শিখতে পারবো, নামাজের আহকাম শিখতে পারবো। আজকে আমি ব্যবসা করছি, চাকরি করছি, আমি সমাজ চালাচ্ছি, আমি পরিবার চালাচ্ছি, সকল কিছু করছি, কিন্তু এগুলো যদি আমি ইসলামী শরীয়ত মোতাবেক আমার নবীর সুন্নাহ পদ্ধতিতে না করি তাহলে কিভাবে হবে? তাহলে কিভাবে এটা আমাদের শরীয়ত মোতাবেক আমরা নেকি অর্জন করতে পারবো? ব্যবসা করেও নেকি অর্জন করা যায়, হ্যাঁ, চাকরি করেও নেকি অর্জন করা যায়, সকল কিছু করার মাধ্যমে নেকি অর্জন করা যায়। সব কিছু হচ্ছে বান্দার নিয়তের উপর। আমি আমার নিয়ত, আমি আমার ওই কাজটাকে যদি শরীয়ত মোতাবেক চালাতে পারি, সুন্নত মোতাবেক চালাতে পারি, সেখানেও নেকি রয়েছে, সেখানেও আমি সওয়াব পেয়ে যেতে পারি। সেগুলো শিখতে হবে। এগুলো শেখার জন্য দাওয়াত ইসলামের এই দিনই পরিবেশ, আমরা দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে যাই। 3 দিনের মাদানী কাফেলা সফর হয়, 12 দিনের মাদানী কাফেলা সফর হয়, 1 মাসের সফর হয়, 12 মাসের মাদানী কাফেলা সফর হয়। আমরা দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে এই মাদানী কাফেলা সম্পৃক্ত হয়ে যাই, ইনশাআল্লাহ তাআলা আমরা তাওয়াক্কুল সম্পর্কে জানতে পারবো, আল্লাহ পাকের নিয়ামত সম্পর্কে জানতে পারবো, নামাজ, রোজা, ইবাদত সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যা শুনেছে এর উপর আমল করার তৌফিক দান করুক। তাওয়াক্কুলের মহান নিয়ামত আল্লাহ পাক আমাকে, আপনাকে, আমাদের সবাইকে দান করুক। আগামী পর্বে আরও একটু নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেল অবশ্যই দেখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ। এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।